আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জবান খুলে একবার বলে নেই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা তোমাদের মা বাবার প্রতি তোমরা ইহসান করো, তোমাদের মা বাবাকে তোমরা সম্মান করো। কিভাবে সম্মান করবেন? এমন ভাবে সম্মান করতে হবে যেইভাবে আপনার মা আপনার বাবা ছোটবেলায় আপনি কান্নাকাটি করার সময় আপনাকে দৌড়াইয়া গিয়া কোলে নিয়েছে, এমন ভাবে আপনার মা বাবাকে আপনি সম্মান করতে হবে। কতক্ষণ আপনি সম্মান করবেন? তারা যখন বৃদ্ধ হয়ে যাবে, দুইটা কাল মানুষের অসহায় জীবন থাকে। একটা হলো ছোট্ট শিশু অবস্থায়, সে নাবালক অবস্থায় তার জ্ঞান থাকে না। আরেকটা সময় থাকে সে যখন বৃদ্ধ হয়ে যায়, এমন সময় তার কোনো জ্ঞান থাকে না। এই দুইটা সময় আপনি আপনার মা বাবা বৃদ্ধকালে আপনি তাকে সম্মান করতে হবে, তাকে খেজমত করতে হবে। জবান খুলে পড়ে নেই সুবহানাল্লাহ। মা বাবা এমন একটা জিনিস রে বাবা, ও হুজুর কি জিনিস? বুঝে বলুক না বুঝে বলুক, তিন ব্যক্তির দোয়া কবুল, গ্যারান্টি দিলাম, খোদার কসম, এমন কোন মায়ের পুত নাই এই চ্যালেঞ্জটা গ্রহণ করবে। তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল, তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল। হুজুর গো, কি তিন ব্যক্তির দোয়া কবুল? যদি কোনো মা বাবা সন্তানকে বুঝে অথবা না বুঝে দোয়া করুক কিংবা বদ দোয়া দেখ, সেটার সাথে সাথে কবুল। সুবহানাল্লাহ, তো মহাব্বতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটা হলো মুসাফির চল্লিশ মাইলের অতিক্রম করলো, আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবাদতের উদ্দেশ্যে। এমন মুসাফির যদি কাহার জন্য কোন দোয়া করে, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তিন নাম্বার হলো এমন কোন ব্যক্তি যে নিরপরাধ, কোনো অপরাধ নাই, আপনি একটা ধাক্কা দিলেন তারে কিংবা একটা কটু কথা বললেন, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বারে পাইলাম মাতা পিতার দোয়া। কার দোয়া?
বাবা
মা বাবার দোয়া। বুঝে বলুক আর না বুঝে বলুক, ডাইরেক্ট কবুল। এই জায়গায় পৃথিবীর এমন কোন ব্যক্তি নাই এই জায়গার ভিতরে কোনো আঘাত করে সে জীবনে সুসার হইতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা যখন পৃথিবীতে আপন কম্পিত ভাবে কম্পিত হইতে থাকবে, ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, সেই দিন পৃথিবী তার ভারসমূহ বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন পৃথিবীর মানুষগুলি বলবে, আপনি বলবেন, আমি বলবো, আমরা সবাই বলবো, পৃথিবীর কি হলো, পৃথিবীর কি হলো, পৃথিবী এমন ভাবে কম্পিত হইতেছে কেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, সেই দিন আপনি আমি আমরা সকলে যখন আমাদেরকে মাটির সাথে মৃত্যুর পরে বিলীন করে দেওয়া হবে, সেই মাটির নিচের সমস্ত মানুষগুলি হাড় নাই, হাড় না থাকোনওয়ালা ব্যক্তিগুলি, আপনি আমি আমরা সকলেই কবর থেকে দলে দলে বের হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে আমরা উপস্থিত হয়ে যাব। জবান খুলে পড়ে নেই সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেন তোমাদের কি দলে দলে আমার সম্মুখে উপস্থিত করাবো জানো নি? ও বান্দা, এই কারণে তোমাদেরকে আমার সম্মুখে দলে দলে উপস্থিত করানো হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যদি যাররা পরিমাণ কেউ, অনুপরিমাণ কেউ নেক আমল কর, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান তোমাকে দান করে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি যাররা পরিমাণ অসৎ কর্ম এই দুনিয়ার মাধ্যমে করে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তার ফল প্রতিদান করব। সুবহানাল্লাহ, তার ফল আমি তোমাকে দান করব। এই সূরাটা কেন নাজিল হয়েছে জানেন? শেষের দুইটা আয়াত নাজিল হওয়ার একটাই কারণ, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মাধ্যমে আসার পরে আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন ইসলামের দাওয়াত দিতেন, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম গোল করে বসে রইলেন। বসার পরে কয়েকটা সাহাবী বলা বলে করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন ছোটখাটো নেকের জন্য কোনো ফল দান করবেন না। আবার কিছু কিছু সাহাবী বলা বলি করতে লাগলেন, ছোটখাটো গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনো শাস্তি প্রদান করবেন না। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ যদি কেউ অনুপরিমাণ অসৎ কাজ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে তার ফল দান করব। সুবহানাল্লাহ। এই যে আমরা মাহফিলে বসে রয়েছি, খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ।
জোরে বলেন, খারাপ না ভালো?
ভালো।
এই প্রতিদান ফল কি আল্লাহ দিবে কি দিবে না?
হ্যাঁ।
ও বাবারে, রাস্তাঘাটে দোকানপাটে বিভিন্ন জায়গায় আজকে এই মাহফিলের আওয়াজ শোনার পরেও যারা হাঁটাচলা করতেছে, ঘোরাফেরা করতেছে, তারা কি আপনার মতো নেক কামাইতে পারছে না?
না।
যদি তার নেক কামাইতে হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনের মজলিস আর হইল মসজিদ, এগুলি হলো বেহেশতের বাগান। কোরআন শিখার জায়গা, ইসলাম শিখার জায়গা, কোরআনের আলোচনা, দ্বীনের আলোচনা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এগুলি হলো কোরআনের মজলিস। আমি আল্লাহ তাআলা দান করে দিলাম রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম
আল্লাহু আকবার, ইয়া
রিসালাত,
সুবহানাল্লাহ,
রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া গাউসুল আযম,
গাউসিয়া হযরত মাওলানা মামুনুর রশিদ আল কাদরি আল আবিদি সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। যদি অন্য ধর্মের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিত, তাহলে আমরা কি এত সুন্দরভাবে ইসলাম শিখার সুযোগ ছিল? ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম, বলেন না, ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই পূর্ণিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। হগো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলিম করেছ, ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিখুম তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার আমার যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ যে প্রাণ, গাহিতে গাহিতে তোমার গুণগান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ যে প্রাণ, গাহিতে গাহিতে তোমার গুণগান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, আবার মরণ খাতায় নাম লিখেছ। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, আবার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার আমার যে মুসলিম করেছ। জবান খুলে একবার পড়ে নেই সুবহানাল্লাহ। এই আল্লাহর প্রশংসা করতে আমরা রাজি আছি না নাই? বন্ধুরে আমার, পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেজমত, আবার নবীর মহাব্বত, এই তিন জিনিস পরের হক নষ্ট না করিয়া যেই ব্যক্তি ঠিক রেখে কবরে যাইতে পারবে, খোদার কসম ওই ব্যক্তির জন্য কবরটা হয়ে যাবে আল্লাহর রহমতের বাগান। একটু অন্তরের কানটা লাগাইয়া দেন। আল্লাহ তাআলা খালেক, সৃষ্টিকর্তা, রব্বুল আলামিন স্রষ্টা আল্লাহ কি?
ষষ্ঠা
আমার সাথে একটু জবান খুলে যদি জবাব দেন আমি খুশি হব। আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আপনারা যদি আল্লাহর গুণগান শুনে সন্তুষ্ট হন, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আমার নবী মদিনা থেকে আপনাকে দেখি, আপনার কথা শুনে আমি দলিল দিয়ে দিব আপনার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী দুরূদ পড়লে সুপারিশ করবে। বাজান রে, আমার সাথে একটু জবান দিন, আল্লাহ স্রষ্টা, আল্লাহ কি?
ষষ্ঠা ষষ্ঠা।
জোরে বলেন আল্লাহ কি?
আল্লাহ স্রষ্টা, নবী হলেন সৃষ্টি। নবী কি?
সৃষ্টি।
এই নবী কি বানায়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধুকে তোমরা ভালোবাসো আমার বান্দারা। কিভাবে ভালোবাসবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার বন্ধুকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আমি যখন তোমাকে ভালোবাসবো, আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে ভালোবাসবো। জবান খুলে পড়ে নেই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের জীবনের চাইতে বেশি বলেন, কিসের চাইতে বেশি? অন্যথায় আমার নবী বলেন, আলা আলা ঈমান আল ঈমান লা মুহাব্বাতালা, যার মাধ্যমে আমি নবীর মোহাব্বত নাই তার মাধ্যমে ঈমান নাই। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, মা বাবার খেজমত করছেন, পাড়া প্রতিবেশীর হক আদায় করছেন, সব নেক আমল করেছেন, আপনার আমলের মাধ্যমে আমার নবীর মোহাব্বত পাওয়া যায় নাই রে বাবা। খোদার কসম, আপনি ইমানদার না, আপনি ইমানদার না। যেই না মাত্র আমার নবীর মোহাব্বতের দূরি আপনার আমল নামার মাধ্যমে পাওয়া যাইল, সাথে সাথে আপনি ইমানদার।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মামুনুর রশিদ আশিকি সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধুরা আমার, আপনারা খেয়াল করেন, আমাদের দেশে আজানের মাধ্যমে আসসালাতু খায়রুম মিনান নাওম, বাংলা অর্থ হলো ঘুম থেকে নামাজ উত্তম, বলে কি বলে না?
জয়।
কিন্তু যেই দিন সর্বপ্রথম আসসালাতু খায়রুম মিনান নাওম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, ওই দিনকার ঘটনা তো আমরা সকলেই জানি, কিন্তু আলেম ওলামারা বললে আপনারা জানবেন, ঠিক নেই?
না, হ্যাঁ হ্যাঁ
আজান দাও রে মধুর সুরে বেলাল, সময় বয়ে যায়, তোমার আজান শুনতে বেলাল আমার মনে চায়। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবারে শিক্ষণীয় বিষয়, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আমি আমরা সবাই মুসলমান, আমাদের নবীর সুপারিশ লাগবে, কথা কোন ঠিক না বেঠিক? হায় হায়, আল্লাহ রাসূল রাহমাতুল্লিল আলামিন নবী কামরার মাধ্যমে ঘুমাচ্ছেন। আমি বললাম ঘুম থেকে নামাজ উত্তম। হায় হায়, আমার তো বেয়াদবি হয়ে গেল, নবীর ঘুমের চাইতে তো নামাজ বেশি উত্তম হতে পারে?
হ্যাঁ না
জোরে বলেন, নবীর ঘুমের চাইতে নামাজ বেশি উত্তম হতে পারে?
হ্যাঁ।
আজান স্টপ করে দিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজানকে বন্ধ করে দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরা মোবারকের চতুর্দিক দিয়ে তিনি ঘুরতেছেন। ভিতর থেকে নবী দেখে কি দেখে না?
দেখে।
এই সুন্নি বাবারা বলেন তো, নবী দেখে কি দেখে না?
দেখে।
নবীকে দেখার ক্ষমতা দান করেছেন কে?
আল্লাহ।
জবান খুলে বলেন, এই ক্ষমতা দান করেছেন কে? বাবারে, নবীজি ভিতরের থেকে বলতেছেন, বেলাল, ও বেলাল, তুমি আজান বন্ধ করে দিলা কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো ভুলে বলে ফেললাম ওই সেই প্রথম দিন আসসালাতু খায়রুম মিনান নাওম, কিন্তু হঠাৎ করে আমার মনে হইল আল্লাহ রাসূল কামরার মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরার মাধ্যমে ঘুমাচ্ছেন, কিন্তু নবীজির ঘুমের চাইতে তো নামাজ বেশি উত্তম হতে পারে
না।
এই জন্য আমার বেয়াদবি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন। আল্লাহ রাসূল, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমার আর ক্ষমা নাই, এই জন্য আমি আজান বন্ধ করে দিয়ে আপনার কামরার চতুর্দিকে আমি ঘুরতেছি। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল তুমি যাও, তুমি আজান শেষ করো। এতক্ষণ যে এই যে একটা ঘোরাঘুরি করলো, এই যে একটা সময় নিল, আজানটা বন্ধ ছিল, বলেন তো আজানটা শুরুর থেকে দেওয়া লাগবে না?
জি।
যেহেতু আজানটা স্টপ হয়েছে, বন্ধ হয়েছে, শুরু থেকে দেওয়া লাগবে না?
জি।
কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন শুরু থেকে আজানটা দেয় নাই, তিনি শেষের থেকে শেষ করে দিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, হে বেলাল, তুমি তো আজান প্রথম থেকে দিলা, হঠাৎ করে তুমি বললা আজকে নতুন দুইটা শব্দ বলার পরে এতক্ষণ তোমার আজান বন্ধ ছিল, এরপরে তুমি এতক্ষণ বন্ধ থাকার কারণে তুমি শুরু থেকে না তুমি আজান দিয়ে আসবা, কিন্তু তুমি শেষের থেকে শেষ করে দিলা কেন? কয়, আমি এই জন্য শেষের থেকে আজানটা শেষ করে দিয়েছি, কারণ আমি যার মহাব্বতে আমি এই আজান আমি বন্ধ করে দিয়েছি, আমার বেয়াদবি হয়েছে বিদায়, এই জন্য আমি রাহমাতুল্লিল আলামিন নবীর মহাব্বতে আমি আজান বন্ধ করছি বিদায় আমি শুরু থেকে আবার টেনে আনা আমার প্রয়োজন হয় নাই, আমি শেষের থেকে আজান শেষ করে দিয়েছি। জবান খুলে পড়ে নেই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি শুনেন, আজকে রাহমাতুল্লিল আলামিন নবী যিনি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আখিরাতে আপনাকে আমাকে সুপারিশ করবে, ওই নবীর মহাব্বতে আমাদের দরকার আছে না নাই?
আছে।
নবীর মহাব্বতে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কতক্ষণ ঠিক না ঠিক? আবার হাসরের মাঠে আল্লাহ রাসূল বলেছেন তিন জায়গায় আমি থাকবো। কয় জায়গায়? তিন জায়গায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, আমি মিজানের পাড়ে এবং আমি জাহান্নামের পাড়ে এবং পুলসিরাতের পাড়ে, এই তিন জায়গায় আমি থাকবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনাকে এই তিন জায়গার কোনো এক জায়গায় না পাই তাহলে আপনাকে কোথায় পাবো? কয় না, তিন জায়গার যেই কোনো এক জায়গায় আমি নবী রাহমাতুল্লিল আলামিনকে তোমরা পাইবা। মিজানের পাড়ে আমি এই জন্যই থাকবো, যেহেতু আমার কোনো উম্মত তার যদি নেকি কম হয়, আমি তার নেকের পাল্লার ভিতরে কালিমা তৈয়বা লেখে যে আমি নবীর প্রতি মহাব্বত রেখেছে, আমি লেখে তার নেকের পাল্লার ভিতরে একটা কাগজের টুকরা দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। দেওয়ার কারণে সে জান্নাতি হয়ে যাবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ফুলসিরাতের ফাড়ে আমি এই জন্য থাকবো, ফুলসিরাতের ফুল হবে চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার। ওই ফুলসিরাতের ফুলের ফুল হবে সত্তর হাজার মাইলের রাস্তা। এই রাস্তার ভিতরে আমার উম্মতগুলি যাতে জাহান্নামের নিচে পড়ে যায় না। আপনি আগে কোন কেন, আমি তো ভুলে যাই বাবা, আপনার কানের কাছে আপনার আওয়াজ তো আমার কান দিয়ে ঢুকি ব্রেন বাড়ি খায়। আমি তো হাদিস পড়ে বলতেছি, আর আপনি তো যা আসে তা বলতেছেন, দুইটা তো এক না। আমি বললে তো সঠিকভাবে বলতে হবে। ইউটিউব চ্যানেল আছে এই বুঙ্গা, এই যে মিজানুর রহমান আজহারী সাহেব কইছে এক দল খাইছে আরেক দল খাওয়ানোলা বই রয়েছে, কইছিনি এক কাজ জীবনে এক কাজ দিছে হুজুরা, ব্যাকে মিলে ব্যাক দলে মিলে ফিরছে। কিন্তু এতদিন কাউ বাউ কইছে নবীরে বিভিন্ন রকম কথাবার্তা, সিক্স প্যাক ট্যাক কি কি কতটি কইছে, এতদিন পর্যন্ত তার বিরুদ্ধে কথা হয় না। যেন কইছে এক দল খাইছে আরেক দল খাইতে বই রয়েছে, তার বিরুদ্ধে ব্যাকে লাগছে, কারণ ওই যে এখন নিজের দিকে ছুটছে। কথা বলছেন। এখন ফুলসিরাতের ফুল এমন একটা জিনিস, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, ওই পোলটার ভিতরে জাহান্নামীরা কেটে কেটে পড়বে। তারা দেখবে চুলের চাইতে চিকন, হীরের চাইতে ধার, এই ফুলের নিচে থাকবে আগুন, কালো আগুন, অন্ধকার, এটার নিচের ভিতরে মানুষের হাত পা কেটে কেটে পড়বে। কিন্তু আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উম্মত নবীর কথা শুনেছে তারা ওই জাহান্নামে পড়বে না। কারণ হলো তারা দেখবে এই ফুল এত বিশাল, মনে করেন এত চওড়া রাস্তা, বিশাল রাস্তা, সে একটা গা বাস, একটা গাড়ি যেভাবে স্পিডে পার হয়ে যায়, তার ইমানের জোর থাকলে সে ওইভাবে পার হয়ে যাবে। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। জাহান্নামের ফাড়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন।
নবীজির খাঁটি উম্মত যারা নবীর প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর সাথে কাউকে শিরিক করে নাই, বেদাত করে নাই, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জবান খুলে পড়ে নিয়ে সুবহানাল্লাহ।